Hello guys, my name is Nawaz Sharif and welcome to my YouTube channel technical Bhaijaan. তো আজকে অনেকদিন পরে আবারও ভিডিও তৈরি করতে চলে এসেছি। ভিডিওর মূল টপিক হলো যে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের যে আমি সিএসপি আইডি নিয়েছি, তো সেই সিএসপি আইডির তরফ থেকে আমাকে দেওয়া হয়েছে একটা বড় সড়ো গিফট। তো সেই গিফটটাই আমি আনবক্সিং করে দেখাবো যে এই গিফটের মধ্যে কী আছে আর কি কি দিয়েছে আমাকে এয়ারটেল পেমেন্ট ব্যাংক। তো গিফট খোলার আগে তোমাদেরকে কিছু কথা বলি যে চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব। তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে সাইডে আছে এরকম একটা করে বোর্ড দেওয়া হয়েছে, এদিকে দুটো বোর্ড দেওয়া হয়েছে। আর এর আগে কিন্তু আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে ফাস্ট্যাগের মানে যে কিটসগুলো, সেই ফাস্ট্যাগ কিটসগুলো আমি অর্ডার করেছিলাম। সেই যদি কেউ ফাস্ট্যাগ নিতে চাও তাহলে আমাদের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। তো চলুন গাইজ, বেশি বাড়াবাড়ি না করে সোজাসুজি আমরা যে মূল টপিক সেই টপিকের দিকে চলে যাই, যে আমাদের যে গিফট বক্সটা দিয়েছে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের তরফ থেকে, সেই গিফট বক্সের মধ্যে কী কী আছে সেটা আমরা দেখব। তো গাইজ, তার সাথে সাথে কিন্তু আমি এটিএমও নিয়ে নিয়েছি, এটিএম যে মিনি মাইক্রো এটিএম মেশিন, তো সেই মেশিনটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এখান থেকে আমরা মানে এটিএম কার্ড দিয়ে টাকাও তুলতে পারবো। তো এই যে মাইক্রো এটিএম মেশিন দেখতে পাচ্ছ, এটা ছোট্ট একটা মেশিন, এই মেশিন দিয়ে কিন্তু টাকা তোলা যাবে এটিএম কার্ড দিয়ে। তো আমি এবার গিফট যে বক্সটা রয়েছে সেই গিফট বক্সটা তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি যে গিফট বক্সের মধ্যে আমাদেরকে কী কী জিনিস দিয়েছে। তো চলুন গাইজ, আনবক্সিং করা যাক। তো প্রথমেই দেখো যে এখানে দেখা যাচ্ছে, প্রথমেই বক্সে কিন্তু মানে কোয়ালিটি অনেকটা প্রিমিয়াম, এখানে লেখা আছে এয়ারটেল পেমেন্ট ব্যাংক। তো এয়ারটেল পেমেন্ট ব্যাংকের এবার আমরা এটাকে আনবক্সিং করি। তো এই দিক দিয়ে খোলার সিস্টেম রয়েছে, এই দিক দিয়ে আছে খোলার সিস্টেম। তো গাইস দেখো কি দিয়েছে, এখানে একটা কি ডাব্বার মতো দেখতে পাচ্ছি। তো চলুন একটা একটা করে জিনিস দেখাই। তো প্রথমে যেই জিনিসটা দিয়েছে, এখানে আমাদেরকে একটা কার্ড দিয়েছে, এয়ারটেল পেমেন্ট ব্যাংকের তরফ থেকে যে কার্ড একটা আছে সেই কার্ডটা আমাদেরকে দিয়েছে। আর এরকম ডায়েরি দিয়েছে, মানে দুটো ডায়েরি দিয়েছে আমাদেরকে লেখালেখি করার জন্য। তো ডায়েরি ভালোই দিয়েছে, লেখালেখি করা যাবে। তো এখানে দুটো ডায়েরি আছে, দেখতে পাচ্ছ দুটো ডায়েরি। আর সঙ্গে দিয়েছে গাইজ একটা কাপ, একটা কাপ দিয়েছে। কাপটা একটু দেখতে পাচ্ছ যে একটা চায়ের কাপ দিয়েছে। তো চায়ের কাপটা কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো। তো কাপটা দিয়েছে গিফট বক্সের সঙ্গে। আরও সঙ্গে দিয়েছে আমাদের আর চাবির রিং দিয়েছে, এই যে চাবির রিং দিয়েছে, এখানেও লেখা রয়েছে এয়ারটেল পেমেন্ট ব্যাংক। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা আমাদেরকে জিনিস দিয়েছে ডায়েরিতে লেখালেখি করার জন্য একটা কলম, এই কলমটার মধ্যেও কিন্তু লেখা আছে এয়ারটেল পেমেন্ট ব্যাংক। তো গাইজ এই কয়েকটাই জিনিস কিন্তু দিয়েছে আমাদেরকে এয়ারটেল পেমেন্ট ব্যাংক। তো খুবই ভালো লাগছে যেরকম ধরনের গিফট আমাদেরকে পাঠাচ্ছে এয়ারটেল পেমেন্ট ব্যাংক। তো তোমরাও যদি এরকম গিফট কেউ পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবে না। তো চলুন দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.